idbi bank থেকে নতুন recruitment বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। recruitment বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কি কি পোস্টে আবেদন জানাতে পারছেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কত তারিখ পর্যন্ত আবেদন চলবে, সম্পূর্ণ বিষয় থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 8/2024-25 অনুসারে appointment of expert on contract বেসে এটা নেওয়া হচ্ছে। এখানে বলা হয়েছে IDBI Bank invite application from eligible Indian citizen যারা আছেন তারা কন্ট্রাকচুয়াল বেসে এই কাজটির জন্য আবেদন করতে পারেন। অ্যাপ্লিকেশন সেন্ড দেওয়ার এখানে মেল আইডি দেওয়া হয়েছে। এই মেল আইডিতে বিফোর 27 সেপ্টেম্বর 2024 তারিখের আগে মেলে আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মটি পাঠাতে হবে। এখানে আরও একবার দেওয়া হয়েছে স্টার্ট ডেট রিসিভ অ্যাপ্লিকেশন 13 তারিখ থেকে এটার ফর্ম ফিল আপ শুরু হয়েছে, লাস্ট ডেট হচ্ছে 27/9/2024 তারিখ। এবার কী কী পোস্ট, কী কী বিষয়, সেই বিষয়গুলো আমরা এখানে জেনে নেব। প্রথমেই পোস্ট হচ্ছে ডাটা হেড ডাটা অ্যানালাইটিক, অর্থাৎ আপনাদের ডাটা অ্যানালাইটিক অর্থাৎ ডাটা এন্ট্রি অপারেটরের পোস্ট, একটা ভ্যাকান্সি আছে। এজ লিমিট ম্যাক্সিমাম 57 বছর, 1 সেপ্টেম্বর 2024 তারিখ অনুসারে ধরা হবে। কন্ট্রাক্ট পিরিয়ড 3 বছরের জন্য নেওয়া হচ্ছে। এর প্লেস অফ পোস্টিং মুম্বাই, আপনাদের এটা কিন্তু পোস্টিং হবে। অ্যানুয়াল সিটিসি অনুসারে আপনাদের কিন্তু রেমুনেশন, স্যালারি এবং আপনাদের বাকি ডিটেলসগুলো আমরা পরে জানবো। প্রথমে পোস্টগুলো জেনে নিই। এর পরের পোস্ট হচ্ছে deputy chief technology officer digital, একটা ভ্যাকান্সি, মিনিমাম 45 ম্যাক্সিমাম 55-র মধ্যে এজ লিমিট হতে হবে। ডাটা প্রোটেকশন অফিসার একটা ভ্যাকান্সি আছে, 45 মিনিমাম ম্যাক্সিমাম 60-এর মধ্যে এজ লিমিট হতে হবে। আর আপনাদের এজ কোয়ালিফিকেশানের যে কাট অফ ডেট সেটা 1 সেপ্টেম্বর 2024 তারিখ অনুসারে সেটা কিন্তু ধরা হবে। Only candidate willing serve anywhere in India should apply, অর্থাৎ ভারতীয় যে কোনো নাগরিক হলেই আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এর জন্য বলা হয়েছে the before applying candidate ensure that fulfilment eligibility cut off date, আপনাদের পুরো ফুলফিলমেন্ট থাকতে হবে। পার্সোনাল ইন্টারভিউ নেওয়া হবে, কোনো রিটেন এক্সামিনেশন এখানে হবে না এবং আপনাদের documents without verification of documents provisionally, এখানে কোনো রকম ডকুমেন্টস ভেরিফিকেশান সহ আপনাদের ইন্টারভিউটা হবে, তবেই আপনাদের এটা recruitment হবে। এবার আমরা যে বিষয়টি দেখব সেটা হচ্ছে আপনাদের এখানে কি কি ডিটেলস এখানে মেনশন করা হয়েছে idbi bank. এবার নিচের দিকে চলে আসবো, ডাটা অ্যানালাইটিক যে পোস্ট, এর জন্য ফুল টাইম মাস্টার বা ব্যাচেলার ডিগ্রি আপনাদের ইঞ্জিনিয়ারিংয়ের উপর থাকতে হবে, বা যারা যারা এমসিএ করে রেখেছেন তারাও এটা আবেদন করতে পারবেন, বা যারা কম্পিউটার সায়েন্স নিয়ে গ্র্যাজুয়েট করেছেন, এমএসসি করেছেন, তারা এটা আবেদন করতে পারবেন। মিনিমাম 12 বছরের এক্সপিরিয়েন্সের কথা এখানে বলা হয়েছে।
এবার পরের যে পোস্টটি, Chief Technology Officer Digital, full time master বা bachelor degree in engineer graduate বা MCA course করা থাকলে আবেদন করতে পারছেন। এখানেও 12 বছরের মিনিমাম এক্সপিরিয়েন্স লাগবে। তো এই পোস্টগুলোর জন্য প্রত্যেকটার জন্যই গ্র্যাজুয়েট মিনিমাম কমপ্লিট থাকতে হবে এবং আপনাদের কিন্তু এখানে এক্সপিরিয়েন্স থাকতে হবে, কোনোটা 12 বছর, কোনোটা 15 বছর, তবেই আবেদনটা করতে পারবেন। তো সম্পূর্ণ ডিটেলস আপনাদের সাথে শেয়ার করলাম। যারা আবেদন করতে চান, অ্যাপ্লিকেশন লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে এটা আপনারা আবেদন করে নেবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।